আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Unique Fair ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল পাকিস্তানি ডিসকাউন্ট অফারে নুটসের কিছু আইটেম। এখানে দুইটা কালার এবং দুইটা ডিজাইন আছে। একটা হচ্ছে নুটসের ইয়ারা, আর একটা হচ্ছে নুটসের লারোস। এই দুইটা কালার এবং ডিজাইন আপনাদেরকে আজকে ডিসকাউন্টে আপনাদের জন্য নিয়ে আসছি। দেখুন, যার যেটা ভালো লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন, এই যে এটা হচ্ছে নুটসের ইয়ারা, নুটসের লারোস, দুইটা কালারই খুব সুন্দর এবং খুবই গর্জিয়াস। এই দুইটাই আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমরা আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে এক নজর দেখিয়ে দিচ্ছি। দেখুন, Unique Fair, Suvastu Aroma Center, level five. আরও একটি দোকান আছে আমাদের, ইস্টার্ন মল্লিকা, জয়নব ফ্যাশন, তৃতীয় তলা। যে কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিও শুরু করছি। তো ভিউয়ার্স, প্রথমে আমি যেটা দেখাচ্ছি, দেখুন, এটা হচ্ছে নুটসের ইয়ারা। এই যে দেখুন কত সুন্দর একটি কালার এবং ডিজাইন। এটা হচ্ছে নেকলেসটা, দেখুন নেকলেসটা কিন্তু অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে নেকলেসটা অ্যাটাচ করা আছে। আর পুরো জামাটা কিন্তু কিন্তু হচ্ছে শিপনের উপরে। দেখুন পুরোটাই হচ্ছে শিপনের উপর, খুবই গর্জিয়াস করে পেটানো ওয়ার্কগুলি করা আছে। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন এই যে কাছ থেকে কাজগুলি দেখাচ্ছি, আর সিকোয়েন্সের ওয়ার্কগুলিও করা আছে। পুরোটা সিকোয়েন্সের উপরে করা আছে। নুটসের ইয়ারা, নুটসের ইয়ারা, এটা খুবই চমৎকার অরিজিনাল পাকিস্তানি। এই যে নিচের কাজটা দেখিয়ে দিচ্ছি, কাটওয়ার্ক করা, খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্কও করা আছে, কত চমৎকার। এটা হচ্ছে front part, unstitch front part. আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু পুরোটা কিন্তু কাজ করা, দেখুন এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখানে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক নেই, শুধু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে শিপনের উপরে। ওয়াও, খুবই সুন্দর এবং গর্জিয়াস নুটসের ইয়ারা। এগুলি আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এগুলো আপনারা ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, বাকি প্যাসেজটি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে স্লিভসটা। এই স্লিভসটাও কিন্তু শিপনের উপরে দেখুন হেভি করে এমব্রয়ডারি ওয়ার্কগুলি করা আছে, হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে শিপনের উপরে। এটা হচ্ছে স্লিভসটা। আর এটা হচ্ছে প্যান্ট। এই প্যান্টটা কিন্তু হচ্ছে দেখুন এই যে কটনের উপরে, আবার নিচে কিন্তু অ্যাটাচ করে প্যানেল দেওয়া আছে। দোপাট্টা তো দোপাট্টাও দেখাবো, খুবই গর্জিয়াস। এই যে দোপাট্টাটা হয়ে, এই যে এটা দেখুন পুরোটা দোপাট্টা, কিন্তু বড় দোপাট্টা। এই যে দেখুন এখানে ওড়নার চারপাশে এরকম করে কাজগুলি করা আছে। এমব্রয়ডারির ওড়নাটা কিন্তু হবে শিপনের, শিপনের ওড়না হবে, শিপনের ওড়না। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি চার হাজার দুইশো টাকা, অনলি চার হাজার দুইশো টাকা। এগুলি প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, এখন পেয়ে যাবেন চার হাজার দুইশো টাকা আপনারা আমাদের কাছ থেকে এই কালেকশনটা। যাদের ভালো লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট দেবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অরিজিনাল পাকিস্তানি।
আচ্ছা, আরও একটি ডিজাইন আছে, আরও একটি কালার নুটসের, এটা হচ্ছে নুটসের লারোস, নুটসের লারোস, দুটোটাই নুটসের। আমরা দুইটা মালের ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, এটা হচ্ছে শিপনের উপরে, খুবই গর্জিয়াস। আচ্ছা, এইটা হচ্ছে জামাটা, দেখুন এটার নেকটা দেখুন অনেক সুন্দর করে, ওয়াও। এই যে দেখুন মাঝখানে খুব সুন্দর করে পিটানো ওয়ার্কগুলি করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্কও করা আছে। এটা হচ্ছে শিপনের উপর, পুরোটা হচ্ছে শিপনের উপর নুটসের। দেখুন কাজগুলি দেখুন কত চমৎকার করে করা আছে। এই যে নিচের কাজটাও খুব সুন্দর করে টাসেল দেওয়া আছে, সাথে কাটওয়ার্কও করা আছে। এটা ব্যাক পোর্শনে কাজ হবে, ব্যাক পোর্শনে এটার কাজ হবে, খুব সুন্দর, খুবই গর্জিয়াস। আর এটা হচ্ছে স্লিভসটা, দেখুন স্লিভসটাও কিন্তু কত চমৎকার করে কাজগুলি করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে শিপনের উপরে। আর এই যে প্যান্ট, প্যান্টটা কিন্তু কটনের উপরে এক কালার, আর এখানে কিন্তু এই প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা কিন্তু অ্যাটাচ করা, প্যানেলটা অ্যাটাচ করা। আমি ব্যাক পোর্শনটা এক নজর আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই চমৎকার, দেখুন অনেক সুন্দর এমব্রয়ডারি কাজগুলি করা আছে। এগুলি কিন্তু ইনার হয় না, ইনার ইনার আপনাদেরকে এক্সট্রা করে নিতে হবে, ইনারটা আলাদা করে নিতে হবে আপনাদেরকে। আচ্ছা, তারপর আমরা চলে যাচ্ছি হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখুন, ওয়াও কত চমৎকার দোপাট্টা, অনেক চমৎকার দোপাট্টা আছে, দেখুন অনেক সুন্দর দোপাট্টা আছে। এই দোপাট্টাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। অনেক সুন্দর দোপাট্টা, এই দোপাট্টা সহ আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসটা নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে লারোজের, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। Is discount, discount only চার হাজার দুইশো টাকা, অনলি চার হাজার দুইশো টাকা আপনারা আমাদের কাছ থেকে নেবেন। অরিজিনাল পাকিস্তানি, সীমিত সময়ের জন্য চার হাজার দুইশো টাকা। এগুলি প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন Unique Fair, এটা হচ্ছে সুভাষ তারমা মার্কেট। আর এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই যে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন। জি, আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমরা প্রতিদিনই আপনাদেরকে একটা না একটা আপনাদেরকে নতুন নতুনই আপডেট দিতে থাকবো। আপনারা আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাইট পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন সবসময়। আর আমাদের ইউটিউব চ্যানেলও আছে। আর যারা শপে এসে নিতে চান, ইস্টার্ন মল্লিকা আমাদের শপ আছে এবং সুবাস্তুতে আছে। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।